মেহেদী হাসান ফারহান জাতীয়তাবাদী ছাত্রদলের ঝান্ডা হাতে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আদর্শের অকুতোভয় এক সৈনিক। ছোটবেলা থেকেই জিয়ার জীবনী পড়ে এবং শুনে জাতীয়তাবাদী মতাদর্শে উজ্জীবিত হন মেহেদী। পরে bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নেতৃত্বের প্রতি আস্থা রেখে যোগ দেন ছাত্রদলের রাজনীতিতে। হামলা মামলা উপেক্ষা করে এখনও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পতাকা তলে রাজনীতি করছেন তিনি।
মানুষের অধিকার আদায় আমরা কিন্তু ঘরে বসে থাকতে পারি নাই। আমি যখন প্রাইমারি স্কুলে পড়াশোনা করি 2006-এর আগে, তখনই দেখতাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, Bangladesh জাতীয়তাবাদী দল bnp, বিভিন্ন প্রোগ্রাম হইতো, সেখানে আমরা যেতাম। তো এর পরবর্তী সময় শহীদ জিয়াকে জানতে, পড়তে পড়তে তার সম্পর্কে জানার পরে শহীদ জিয়ার প্রতি একটা ভালোবাসা, সেই জায়গা থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীনতা দেখে এসেছি আমরা। তো এই দলের যে কার্যক্রম, যে পন্থা, এগুলো দেখে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন কর্মকাণ্ড দেখে পরবর্তী সময় আমি আকৃষ্ট হই ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত এবং জড়িয়ে পড়ি।
বুলেটের মুখে জীবন বাজি রেখে স্বৈরাচার বিরোধী প্রতিটি আন্দোলন সংগ্রাম ও কর্মসূচিতে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন এই ছাত্রদল নেতা। বিশেষ করে গত বছরের ২৮ অক্টোবর পরবর্তী আন্দোলনে যখন অনেক নেতাকর্মীদের খুঁজে পাওয়া যায়নি, ঠিক তখন মেহেদী হাসান ফারহান জালকুড়ি, সাইনবোর্ড, সানারপাড়, মৌচাক, চিটাগাং রোড এলাকায় প্রতিদিনই কেন্দ্র ঘোষিত কর্মসূচি পালন করেছেন, কখনো ছাত্রদলের ব্যানারে, কখনো বা মূল দল বিএনপির ব্যানারে। মোস্ট ওয়ান্টেড তালিকাভুক্ত হয়েও অবরোধ, হরতাল, মশাল মিছিল, গণসংযোগ ও লিফলেট কর্মসূচি সফল করেছেন। একদিকে পুলিশ, র্যাব, বিজিবির নজরদারি, অন্যদিকে ছাত্রলীগ, যুবলীগের সশস্ত্র ক্যাডারদের অবস্থান, কোনো কিছুই যেন থামাতে পারেনি ছাত্রদল নেতা মেহেদীকে। প্রাণের মায়া ত্যাগ করে ২৮ অক্টোবর পরবর্তী আন্দোলন সংগ্রামে প্রতিদিনই রাজপথে ছিলেন এই ছাত্রদল নেতা, যা নারায়ণগঞ্জে বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে।
জাতীয়তাবাদী দল bnp যে আন্দোলনের ডাক দিয়েছে ফ্যাসিবাদ, স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে, তো সেই জায়গা থেকে আমি রাজপথে সক্রিয়ভাবে বা আমার ছাত্রদলের নেতৃবৃন্দ সহ অন্যান্য নেতাকর্মীদের নিয়ে রাজপথে কিন্তু আমরা সরব ছিলাম। প্রচণ্ড পরিমাণ রিস্ক ছিল, আমি হয়তোবা নিহত হইতে পারতাম পুলিশের গুলিতে। এমনও হয়েছে যে ডিবি পুলিশ আমার ছবি নিয়ে নিয়ে খুঁজেছে যে আমাকে পেলেই হয়তোবা ক্রস ফায়ার দিতে পারে বা মেরে ফেলতে পারে বা গুম করে ফেলতে পারে, এমন পরিস্থিতি কিন্তু ছিল। এদিন তফসিল ঘোষণা করেছে অবৈধ নির্বাচনের, সেই তফসিলের দিন আমরা তাৎক্ষণিকভাবে চিটাগাং রোডে একটা মিছিল বের করি। দাইনগরে পুলিশ অবস্থান করছে, চিটাগাং রোড পিছনে বাদলের সন্ত্রাসী বাহিনী ছিল, আওয়ামী লীগ, ছাত্রলীগ অস্ত্রশস্ত্র নিয়ে র্যাব টহল দিচ্ছে।
কোটা সংস্কার আন্দোলন এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানও রয়েছে মেহেদীর অপরিসীম ভূমিকা। জালকুড়ি সাইনবোর্ড এলাকায় সাধারণ ছাত্রদের সাথে একীভূত হয়ে আন্দোলন চালিয়ে যান তিনি। পুলিশ ও স্বৈরাচার বাহিনীর বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলেন মেহেদী ও তার নেতাকর্মীরা। মাঝে মাঝে সাধারণ ছাত্রদের দিয়েছেন দিক নির্দেশনা।
শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করে আগামী দিনে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচিতে আপনারা সকল শ্রেণীর মানুষ নামতে হবে।
অত্যন্ত সুবক্তা হিসেবে পরিচিত মেহেদী হাসান ফারহান প্রথম জীবনে নাসিক ৯ নং ওয়ার্ডে ছাত্রদল, পরে সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের রাজনীতিতে যুক্ত হন। পরে ২০১৮ সালে জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক মনোনীত হন এবং ২০২৩ সালে গঠিত মহানগর ছাত্রদলের সর্বশেষ কমিটিতে যুগ্ম সম্পাদক মনোনীত হন। মেহেদী হাসান ফারহান কর্মী বান্ধব নেতা, নিজ কর্মীদের বিপদে আপদে ছুটে যান তিনি।
আমার ছাত্রদলের নেতৃবৃন্দ সহ অন্যান্য নেতাকর্মীদের নিয়ে রাজপথে কিন্তু আমরা সরব ছিলাম, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি। বাসায় থাকতে পারি নাই, আমরা দূরে দূরে থেকে লুকিয়ে লুকিয়ে বা আমরা মশাল মিছিল বিভিন্ন অনেক কৌশল অবলম্বন করে আমরা কিন্তু রাজপথে ছিলাম। পরিবার থেকে প্রথমে প্রথমে সাপোর্ট পাইনি, কারণ বাবা মা কখনোই সন্তান মৃত্যুর মুখে যাক এটা চায় না, তারা ভয়ে থাকে। তারপরও বিএনপিকে ভালোবেসে দেশনায়ক জনাব তারেক রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে আমরা কিন্তু ঘরে বসে থাকতে পারি নাই।
সম্প্রতি কেন্দ্রের নির্দেশে নারায়ণগঞ্জ মহানগর কমিটি বিলুপ্ত করা হয়। সহসাই নতুন কমিটি ঘোষণার সিদ্ধান্ত দেয় কেন্দ্রীয় ছাত্রদল। যোগ্য, ত্যাগী ও বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে থেকে ভূমিকা রেখেছেন এমন নেতৃত্বের হাতেই মহানগর ছাত্রদলকে তুলে দেওয়া হবে, এমনটাই দাবি ছাত্রদল নেতাকর্মীদের। সেই বিবেচনায় তৃণমূলের মুখে বরাবরই উঠে আসে মেহেদী হাসান ফারহানের নাম।